ভাই এই গরুটা আমি ভিডিও দিচ্ছি, কোনো লোক যদি করতে পারে বাট ধরা 1 লাখ টাকা জরিমানা দেবো আমি ভাই।
কেউ যদি বলে বাট জ্বরের সমস্যা 1 লাখ টাকা জরিমানা,
1 লাখ টাকা আমি পাবনা জেলা চ্যালেঞ্জ করা গরু জোগাড় করতে 1 লাখ টাকা জরিমানা দেবো আমি।
পাবনা জেলা চ্যালেঞ্জ ভাই।
হ্যাঁ, ভিডিওর পরে প্রমাণ করে দর্শক আসলে নিয়ে যাবে আমার থেকে।
খুবই তো হাই কোয়ালিটি গাভিটা দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, খুব হাই কোয়ালিটি।
কি ওলান পালান ভাই, এক কথায় ডোল পরিমাণ ওলান পালান যে ভাই।
হ্যাঁ, দর্শকের দেখান কি গরু। হ্যাঁ, এক কথা ডোল পরিমাণ।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই হাই কোয়ালিটি ওলান পালান, মাটি ঠেকা ঠেকা দর্শক দেখতে পাচ্ছেন।
দর্শক দেখে লিখ, খুবই হাই কোয়ালিটির। হ্যাঁ, মাটি ঠেকা দর্শক ওইটুকুই খালি লাইয়ের সাথে পানি, তাও লাই লাগ ওইটুকুই।
ওটা কি লাভির সাথে পানি?
হ্যাঁ, দর্শক দেখে লিখ।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। তো গরুটা দেখাই ভাই দর্শকদের।
হ্যাঁ, চলেন দেখায় দর্শকের।
আচ্ছা ভাই, ভিডিও শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন, কি নিয়ে আসছেন ভাই আমাদের মাঝে ভাই?
ভাই দর্শকে দেখুক কি লিয়াইছি, দর্শক বছরের শেষে কি জিনিস হাজির করেছে দেখুক।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। কি জাতের গাভী ভাই?
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ জি ভাই, 4 দাঁত ভাই, দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিয়েছে।
বয়স কয় দাঁত ভাই? 4 দাঁত, দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিছে ভাই।
হ্যাঁ হ্যাঁ জি।
সচরাচর তো এমন গাভী দেখা যায় না ভাই,
হ্যাঁ, সচরাচর পাবনা জেলা চ্যালেঞ্জ দেখাতে পারবে না সবাই।
পাবনা জেলা চ্যালেঞ্জ করে দিলেন, এমন গাভী নাই ভাই।
হ্যাঁ, পাবনা জেলা চ্যালেঞ্জ করে দিয়েছে। হ্যাঁ, এমন গাবি নাই।
আমরাও তো ভিডিও করি, এমন গাভী তো সচরাচর খুবই কম দেখতে পাই, এক কথায় দেখতে পাই না।
হ্যাঁ, আপনি কোন পাবনা জেলার ভিতরে আছে নাকি দেখেন।
মাশাআল্লাহ, দর্শক ওলান পালান যদি খেয়াল করেন, একটু ওলান পালান দেখাই ভাই, ডোল পরিমাণ ওলান ভাই।
হ্যাঁ, উলান পালান শাল দুধ লাগালে পালান সুতি পারতেস না মনে করেন, বুঝছেন?
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন ভাই, খুবই কোয়ালিটিফুল একটা গাভী, সাথে বাচ্চা আছে ভাই, সাথে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ ভাই, ষাঁড় বাচ্চা আছে।
ভাই বাচ্চাটা কি ডিমান্ডের ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, মাছ জাতি লেছে বাচ্চা, এডিয়াল বিসের বাচ্চা।
দর্শক দেখতে পাচ্ছেন, বাচ্চাটা হয়েছে কতক্ষণ আগে?
এই 2.5 ঘন্টা হয়েছে ভাই।
2.5 ঘন্টা ভাই, 1 মাসের বাচ্চা মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ জি, 1 মাস পার হয়ে যাবে। দর্শক অন্য অন্য লোক হলে পারে কইতো কি ভাই এতদিন বয়স হয়ে গেছে, ঠিক আছে দর্শক দেখিলি।
দর্শক দেখতে পাচ্ছেন, কিন্তু দর্শক এই যে নাভি পড়ে না, এই যে গরুটার এখনো ইয়া হয়ে, দর্শক দেখতে পারবেন যে 2.5 ঘন্টা আগে বাচ্চা দিছে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
2.5 ঘন্টা হলে বাচ্চা দিয়েছে।
এটা দুধ কেমন হইতে পারে ভাই? বাচ্চা দিছে মাত্রই
এটা আমি মনে করেন কি আগের দিনে হচ্ছে যাদের বাসায় লিয়াছিল তারা মনে করেন 35-36 লিটার পর্যন্ত পাইছিল, বুঝছেন? তা আমি মনে করেন 26 লিটার শাল দুধ মনে করেন ডিজিটাল দাঁড়িয়ে দিয়ে মাইফি একটা বুঝ করেছি অলরেডি মনে করেন কি।
35-36 লিটার পাইছে, 26 লিটার অলরেডি শাল দুধ দহন করে ফেলছেন।
হ্যাঁ
দর্শক এই ওলানটা দেখলে বুঝতে পারবে যে এটার দুধ কেমন হইতে পারে।
হ্যাঁ, দর্শক উলান দেখলি কার ভিতরে দুধ আছে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা গাভী। তো গ্যারান্টি কেমন হইতে পারে ভাই, একটু যদি আনুমানিক একটা ধারণা দিতেন।
গ্যারান্টি মনে করেন পাবনা জেলার ভিতরে অনেকেই বলে এক মনে হয় 42 কেজি, আমিও ওটা বলবো, দর্শক আলোচনা করলে কতটুক দুধ হয়, কার ভিতরে দুধ আছে।
আসে দেখে নিবে, মানে এক কথা সরজমিনে আসে দেখে নিবে।
হ্যাঁ দর্শক, হ্যাঁ দর্শক আসে দেখে শুনে নেবে, আমি দর্শকের কাছে দামও চাবো না মনে করেন।
দাম হচ্ছে এত বড় গাভী, দাম বললে অনেকে অনেক রকম মন্তব্য করবে।
না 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 না, এত গরু আমি দামও চাবো না। হ্যাঁ, অনেক মন্তব্য করতে পারে দর্শক।
অবশ্যই একটু কাছে এসে দেখে বাদবে না তো, আহামরি কিছু থাকবে না তো ভাই, দিয়ে দিবেন।
হ্যাঁ, না না, দামে আমার সাথে বাঁচবে না মনে করেন, আমার সাথে দামে বাঁধবে না খুব,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা কতটা কোয়ালিটিফুল গাভী। এই গাভীটা কাছে না আসলে বোঝা যাবে না যে কতটা কোয়ালিটিফুল গাভী।
কাছে না আসলে বোঝা যাবে না তো গাবে। ওই দেখেন ওইটুকু লাভই লাগলো, ওইটুকুই খালি পানি মনে করেন, উলানে এক বিন্দু পানি নাই মনে করেন, পানি নাই,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, পানি না থাকলে তো ওলান দর্শক দেখতে পাচ্ছেন ওইটুকুই।
ওইটুকু পানি।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার একটা গাভী।
দর্শক ভালো করে দেখা দেন,
সাধনা আছে ভাই, একটু ওলান পালান লাড়ি দেখা দেন তো।
উলান পালান, হ্যাঁ শাল দুধ মনে করেন গালতে সাধনা তো অবশ্যই আছে মনে করেন, বুঝছেন?
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন
এক আধটুক মনে করেন লড়াচড়া করতে পারে, হেভি মনে করেন উলানলে তো খাড়া থাকতে পারতেছ না মনে করেন।
ওলান নেই খারাপ থাকতে পারছেন অনেক ভাই।
এ দেন এইটুকুই পানি মনে করেন, তাছাড়া উলানে কোনো পানি নাই ভাই।
আর এক বিদ্যা হলে তো ওলান মাটির ঠেকে ঠেকে যাইতো ভাই।
হতে হতে পারে, ঠিক আছে, খুব পার্সেন্টের ভালো গাবে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা গাভী। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছেন, মাথাটা একটু দেখাই ভাই।
হ্যাঁ হ্যাঁ মাথাটা দেখাক দর্শক, দেখাক, সমস্যা নাই।
দর্শক দাঁতটা কয়টা দাঁত বললেন ভাই?
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। তো এটা ছিল
দর্শক দেখলে আপনার দর্শকে ঘুরে ফিরে আগের পিন পাশের পিন সম্পূর্ণ দেখা দেন।
অপোজিট পাশ থেকে দেখাই ভাই,
হ্যাঁ হ্যাঁ দেখান দেখান।
দ্বিতীয় অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছি ভাই। কি দেখা যাচ্ছে ভাই, আল্লাহর রহমত, এত সুন্দর একটা কালেকশন ভাই, কোথা থেকে এমন কালেকশন করেন ভাই?
হ্যাঁ দর্শক আল্লাহর রহমত দেখে কালেকশন করি ভাই। এখন গোবরের কথা কওয়া যায় না, আমি মনে করেন সাতক্ষীরা লাইনের বর্ডার কালেকশন।
মাশাআল্লাহ দর্শক বর্ডারের কাছ থেকে সবই কালেকশন করা।
হ্যাঁ হ্যাঁ জি, আগে যেগুলা গরু মনে করেন সব ভাইরাল গরু সব আমি ওই লাইন ছাড়া পাওয়া যায় না ভাই,
দর্শক গাভীটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা একটু খেয়াল করবেন যে কি গাভী ভাই, ওলান পালান মনে হচ্ছে যে ডোল পরিমাণে।
বেনাপোল লাইনে ভাই। হ্যাঁ দর্শক দেখান।
এই ওলান নিয়েই তো ভাই নড়তে পারবে না গাভী, যে ওলান হয়েছে আল্লাহর রহমতে।
হ্যাঁ তাই তো হবে।
মাশাআল্লাহ দর্শক খুবই ভালো মানের একটা গাভী। দুধের কথাও বললেন না, দামের কথাও বললেন না, যেই নিবে এটা কাছে এসে সরজমিনে দেখে যাচাই বাছাই করে নিবে, তাই তো?
না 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 আমি দর্শক দেখিলি, হ্যাঁ দাদা করে দেখিলি দর্শক।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বাছুরটা আরেকবার দেখাই দি ভাই। দর্শক বাছুরটা সম্পূর্ণ সুস্থ সবল আছে তো বাছুর ভাই?
হ্যাঁ দর্শক দেখা দেন বাছুর কি কি একদম সম্পূর্ণ সুস্থ সবল ইনশাল্লাহ ভাই,
মাশাআল্লাহ খুবই চমৎকার। হাত পা, বাচ্চাগুলোর হাত পা দর্শক খেয়াল করবেন,
কোনো খুঁত নাই, গায়ে বাচ্চা একদম মনে করেন কোনো দোষ নাই ইনশাল্লাহ।
খুবই সুন্দর একটা গাভী মাশাআল্লাহ।
দোয়া করেন,
চোখ মুখ ঠোঁট তো যা আছে ভাই সবই গোলাপি গাভীর, সিংহ তো সাদা ভাই, মানে ঝুল কম্বল তো কিচ্ছু নাই গাভীটার ভাই।
একদম গোলাপি, সব গোলাপি মনে করেন, শিং সাদা, সব সাদা ওর। না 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 ভাই নাই,
একটা গাভীর যেটা পার্সেন্ট থাকার কথা আল্লাহর রহমতে সবই আছে এর মধ্যে।
যেটা পারতেন সেটাই। হ্যাঁ জি
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান আরেকবার একটু দেখাই দিই দর্শকদের। দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন, এক কথায় ডোল ডোল পরিমাণ ওলান এক কথায় মাশাআল্লাহ।
দর্শকের দেখা দেন। হ্যাঁ ডোল ডোল পরিমাণ।
মাজাটা একটু দেখাই ভাই আরেকবার।
হ্যাঁ দেখান দর্শক দেখান।
দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন কি ভারী মাজা। এই গাভী দেখানোর কিছু নাই, যে দেখবে এক দেখাতে পছন্দ হয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
দামটা আহামরি না থাকলে দর্শক নিয়ে নিবে ইনশাআল্লাহ।
না না আমি দামে ধরা দর্শকের সাথে বাধা বলা এটা।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। তো আজকে তো এ পর্যন্তই ভাই,
হ্যাঁ আজ কত কি ভাই, খাবার অনেক গরু আছে, এগুলো আজ একটা গরু দেখাবো ভাই।
আজকে একটাই দেখাবেন। তো এই গাভীটা নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে ভাই?
যোগাযোগ আমার স্ক্রিন পর নাম্বার আছে 01745004521, সবসময় যোগাযোগ করলে পারে দেখা দিতে পারবো মনে করেন।
এই নাম্বারে ফোন দিলেই হবে।
হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। দোয়ায় টাকা পয়সা লেনদেন দর্শক যদি ভাবে, যদি ব্যাংকের মাধ্যমে হয় ব্যাংকে দিবি, যদি নিয়ে দিলে আসি দেখি শুনে নিয়ে যাবি তাও হবে।
আর টাকা পয়সার লেনদেন কিভাবে করছেন?
তারপরে মনে করেন আমার দায়িত্ব, যদি টাকা পয়সা ব্যাংকে লাগা দেয় আমি গাড়ি আমাদের এখানে গাড়ি আছে, পাঠা দিতে পারবে ইনশাল্লাহ দোয়ায়।
আর এই গরুটা যদি চায় আমার দর্শক সরজমিনে এসে নিবে ভাই,
অনেকেই পাঠা দিচ্ছে। হ্যাঁ, দর্শক মনে করেন মন্তব্য করবেন, এই জন্য আমি করছি দর্শকের দামও চাবলা, দর্শক আসি দেখি শুনে যাই ভালো।
আসেন দেখে শুনে নেন, তাই তো?
হ্যাঁ, দেখি শুনে যাই ভালো দর্শকের, বুঝছেন?
আচ্ছা ভাই, তো সময় দিলেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সালাম আলাইকুম।